আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার ত্বক ফর্সা রাখবেন কি করে, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজ ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, ত্বক আপনারা কিভাবে ফর্সা রাখবেন। বন্ধুরা, হাতের এবং কোনো হাঁটু, পায়ের পাতার ত্বক কালো হয়ে গেলে খুব খারাপ দেখায় এবং কালো ছোপ পড়ে চামড়া শক্ত হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে দুই চামচ লবণ, দুই চামচ চিনি আর এক চামচ সোডা আপনার এক কাপের বোতলে ভরে ফ্রিজে রেখে দিন প্রতিদিন। এবং আপনার পাতি লেবুর রস ও শসার রস বোতল থেকে অথবা মিশ্র এবং মিশ্রণটি বের করে মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এবার কালো হয়ে যাওয়া অংশ লাগিয়ে রাখুন বিশ মিনিট। তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে সামান্য ক্রিম ম্যাসেজ করে দিন। বন্ধুরা, এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।